এটা কি ফ্যান? এটা চার্জার,
Sir charger fan, Kennedy company.
আর এটা
এটা স্যার ডিফেন্ডার।
ডিফেন্ডার।
জি,
কবে কিনছেন এগুলো?
এটা স্যার আমার গতকালকের কেনা, আর এই ক্যানেডি আজকের কেনা। গতকাল কিনছি, গতকাল কিনছি, আজকে মাল আসছে আর কি ট্রান্সপোর্টে।
আজকের? এটা কত করে বিক্রি করতেছেন?
এটা স্যার আমার তো ছত্রিশ সাঁত্রিশশো টাকা সেরকম বিক্রি করতে।
কিন্তু আপনি তো একটু আগে দশ মিনিট আগে আপনার এখানে দাম চাইলেন চার হাজার চারশো টাকা,
না, ওটা স্যার যে চোদ্দ ইঞ্চি স্যার, এটা হচ্ছে বারো ইঞ্চি স্যার।
বারো আর চোদ্দ, চার হাজার চারশো টাকা কোনটা?
হ্যাঁ জি, চোদ্দ ইঞ্চিটা হয়তো বলছে।
চোদ্দ ইঞ্চিটা। তো এটা আপনি চার হাজার চারশো টাকা বিক্রি করেন, এটা কি করছেন আগে বিক্রি চার হাজার চারশো টাকায়? না,
না স্যার, এটা আমি তিনটা মাল আনছি, একটা মাল একদম দেখাইতে নিছে, এখনো বিক্রি হয় নাই। মাল আসছে তিনটা,
কত করে বিক্রি করছেন? তিনটার বাকি দুইটা একটাও বিক্রি হয় নাই।
না বিক্রি হয় নাই স্যার এখনো। না স্যার, একটা বিক্রি হয় নাই।
কত করে বিক্রি করছেন, মানে করবেন?
স্যার তো আটত্রিশশো টাকা স্যার, চার হাজার টাকা বিক্রি করা লাগবে, একশো টাকা কস্টিং আছে, একশো টাকা লাভ হবে।
তাহলে এখানে একটু আগে আমি কিনতে পাঠাইলাম, তো আটত্রিশশো বা চার হাজার টাকা বিক্রি করলে আপনার লাভ হয়?
চার হাজার বেচলে স্যার একশো টাকা লাভ হবে।
একশো টাকা লাভ হবে।
জি স্যার,
তো আপনারা সাধারণত কয় টাকা লাভ করেন?
এক দুইশো টাকা লাভ করি স্যার।
ওকে ফাইন, এক দুশো টাকা লাভ করেন, কোনো সমস্যা নাই, ব্যবসা করছেন, এক দুশো টাকা লাভ করবেন একটা ফ্যানে। কিন্তু একটা ফ্যানে যদি আপনি ছয়শো সাতশো টাকা লাভ করতে চান, সেটা কি ঠিক?
না স্যার, এটা ঠিক না
তাহলে আপনার এখানে আমি একটু আগেই ফ্যান কিনতে পাঠাইলাম, তো এই যে আমরা পাঠিয়েছিলাম, কত কত দাম চাইছে এটা ফ্যানটার?
চোদ্দ ইঞ্চি চাইছে স্যার চার হাজার চারশো, আর বারো ইঞ্চি হচ্ছে উনচল্লিশশো।
তাহলে চার হাজার চারশো, এটা কি ফিক্সড করে দিচ্ছে? তাও দামটা ফিক্সড। এই যে আপনার যে কর্মচারী, সে আপনার এই দামটা ফিক্সড করে দিচ্ছে। তার মানে আপনি একটা ফ্যানে তাহলে ছয় সাতশো টাকা লাভ করতেছেন কেন?
স্যার, এটা তো ভুল, আমি দোকান ছিলাম না হয়তো বা, এটা আমার ভুল হয়ে গেছে স্যার।
তাহলে এটা আপনার সে আপনার কর্মচারী না?
জি স্যার,
তাহলে আপনি তাকে বলে যাবেন না যে কত লাভ করবে, কোন পণ্যে কতটুকু লাভ করবে?
এটা আমার ভুল হয়েছে
আর আপনি এটা যে কত দিয়ে ক্রয় করছেন, আপনি তো মুখে বললেন আটত্রিশশো টাকা দিয়ে কিনেছেন, আপনি আমাকে এটার ক্রয় মেমোটা দেন, যেখান থেকে কিনেছেন সেই মেমোটা দেন।
স্যার। এটা মেমোটা হয়তো কালকে তো স্যার, আমি তো বা বাসায় রেখে আসছি আজকে একটা আছে আমার কাছে, এটা একটা
না, আজকেরটা, আজকে এটা কেন? আপনি দুটারই লাগবে। এটা দেখি,
এটা স্যার আমার গতকালকে কেনা
এটা কোনটা? এই যে কেনেডি,
কেনে
কেনেডি চৌত্রিশশো করে কিনেছেন, এটা বিক্রি করবেন কত?
একটু সুবিধা করা লাগবে স্যার।
ছত্রিশশো।
জি স্যার,
কিন্তু আপনি কি জানেন যে আপনার কর্মচারী এটা কত দাম ফিক্সড করছে?
চুয়াল্লিশশো উনচল্লিশশো
তাহলে উনচল্লিশশো, তার মানে কি আপনি ডাকাতি করতেছেন না এটা?
স্যার এটা অন্যায়।
তাহলে এই অন্যায়গুলো আপনার স্টাফ দিয়ে করাচ্ছেন। এটার এটার মেমো দেন, এই যে এটা,
ওটা স্যার পাইতেছে
এটা মেমো কই? ক্রয় ক্রয় মেমো আপনি কত দিয়ে কিনেছেন? বিক্রির দাম চেয়েছে চুয়াল্লিশশো টাকা ফিক্সড, তাহলে আপনি কত দিয়ে কিনেছেন, কত লাভ করছেন সেটা বলেন।
এটা স্যার আমার কিছু কিনা কপিটা তো পকেটে ছিল, ফ্যানটা চেঞ্জ করে আসছে, ওটা
না, এরকম কোনো অজুহাত শুনবো না।
স্যার ফোন দিলে পাওয়া কোন কপিটা পাঠাবো
আপনি যে বিক্রি করছেন বিগত তিন দিনে কি কি ফ্যান বিক্রি করেছেন বা চার্জার লাইট যেগুলো বিক্রি করছেন সেগুলোর করেন নাই?
তাহলে স্যার বিক্রি করি না।
আপনার যে টালি খাতাটা আছে না, যেগুলো আপনি প্রত্যেকদিন যেটা বিক্রি করেন বা রসিদ, সে রসিদগুলো দেন। প্রত্যেকদিন যে বিক্রি করেন যেটা সেল হয়, একটা কপি তো কাস্টমারকে দেন আর একটা নিজের থাকে, সে আপনার আপনার সেই কপিগুলো কই?
আপনার এমনি পালি খাতা নাই স্যার আমার, কিন্তু বড় কিছু বুঝলাম আমার ম্যাম ছোট মাছ কেউ ম্যাম করলে
সেই মেমোটা কই দেখি, মেমো খাতাটা
ম্যাম তো স্যার আছে কিনা করছি কিনা দেখা হয়।
দেখেন, মেমো খাতাটা আনেন। সম্মানিত সুধী, আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে এই মুহূর্তে আছি মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে। তো বেশ কয়েকদিন ধরেই সরকার ঘোষিত যে লোডশেডিং, বিভিন্ন এলাকায় একটা নির্দিষ্ট সময়ব্যাপী যে এক দেড় ঘন্টা লোডশেডিং থাকে, তো সেই লোডশেডিং এর কারণেই আসলে এখানে চাহিদা বেড়েছে যে চার্জার ফ্যান লাইট এগুলোর। এই পাশে আসেন, এই পাশ দিয়ে আসেন। তো কিছু অসাধু ব্যবসায়ী এই চাহিদাকে কাজে লাগিয়ে বিভিন্ন এই ইলেকট্রনিক পণ্যের দাম বাড়িয়ে দিয়েছে। তো আমরা সকাল থেকে এখানে অভিযান চালিয়ে এরকম দুইটি প্রতিষ্ঠানে অনিয়ম পেয়েছি। তো আমরা এই মুহূর্তে যেটা আছি, এটা এখানে আমরা যে একটু আসার আগে, অভিযান আসার আগেই ছদ্মবেশে একজন ক্রেতাকে পাঠিয়েছিলাম। তো তার এখানে যে ফ্যানের দাম তারা নির্ধারণ করে দিয়েছিল সর্বনিম্ন একেবারেই চুয়াল্লিশশো, চার হাজার চারশো টাকা। তো আমরা সেই ফ্যানটির আসলে ক্রয় মূল্য আমরা এখানে যাচাই করছি। তো সেই ফ্যানের ক্রয় মূল্য এখানে তারা দেখাতে পারছে না। তো আমরা জিজ্ঞেস করেছি দোকান মালিক, উনি যেটা স্বীকার করছেন যে তার এটা তিন হাজার আটশো দিয়ে কেনা, কিন্তু সেটা সপক্ষে কোনো প্রমাণ তিনি দিতে পারেননি। ইভেন তারা এখান থেকে কি পরিমাণ ফ্যান লাইট প্রতিদিন বিক্রি করে সেটারও কিন্তু কোনো হিসাব তাদের কাছে নেই। তো কিছু কিছু পণ্যের হয়তো তারা এই মেমোটা তৈরি করেছে বা রেখেছে, এটা সংরক্ষণ করেছে।
তো আমরা এখানে যেমন একুশ তারিখের একটি যে রসিদ সেটা আমরা দেখছি যে ছাপ্পান্ন ইঞ্চি ফ্যান এটা ছাব্বিশশো টাকা করে বিক্রি করেছে। তো এই রসিদ, ক্রয় রসিদ সংরক্ষণ এবং বিক্রয় রসিদ এটা প্রদান না করার এই যে যে একটা গ্যাপ তৈরি হয়, এই গ্যাপেই কিন্তু তারা কাস্টমারদের বিভিন্ন সময়ে তারা একেবারে গলা কাটা দামে কিন্তু বিক্রি করে থাকে, যেটার কোনো প্রমাণ থাকে না। তার ক্রয় মূল্য এবং যদি বিক্রয় মূল্য দুইটা যদি কোনো প্রমাণ না থাকে তাহলে কিন্তু বোঝা খুব কষ্টকর হয়ে যায়। যে কারণে আমরা ছদ্মবেশে এসে আমরা আইডেন্টিফাই করেছি যে উনি একটি ফ্যানে নর্মালি যে দামে বিক্রি করে তার থেকে চারশো থেকে পাঁচশো টাকা বেশি দামে আজকে সে বিক্রি করছে। তো এমন অভিযোগের সত্যতা আমরা পেয়েছি। এ পেয়েছেন, এদিকে আসেন। তো আমরা তার এখানে সেই যে সত্যতা, অতিরিক্ত মূল্যে মানে চড়া মূল্যে তার এই পণ্যগুলো বিক্রয়ের যে সত্যতা আমরা সেটা পেয়েছি। এবং তিনি, আপনি কি পেয়েছেন?
স্যার এটা পাইনি স্যার, এটা কপিটা নেই স্যার, আমি
না, এটা পাবেন না কেন? আপনি কালকে কিনেছেন, সেই রসিদ আজকে কেন থাকবে না?
স্যার ওটা প্যান্টের পকেটে থাকে তো,
আরে প্যান্টের পকেটে থাকুক আর যেখানেই থাকুক, আপনি এটা হারাবেন কেন?
প্যান্টটা হয়তো স্যার বাসায় রেখে আসছে আমি।
তো এই সকল অজুহাতেই আসলে এখানে যে অতিরিক্ত মূল্য এটা তারা আদায় করে নিচ্ছে, যারা এই চাহিদাকে কাজে লাগিয়ে যারা এখানে কিনতে আসছে। তো ভোক্তা অধিকার আইন অনুযায়ী আমরা আজকে তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান, কঠোর ব্যবস্থা গ্রহণ করব। তো তার এখানে যে কর্মচারী উনি আসলেই এখানে অতিরিক্ত দামে এই ফ্যানগুলো বিক্রয় করছেন, যদিও মালিক সেটা অবগত নন। এ আপনি এদিকে আসেন, ওখানে আর খুঁজতে হবে না, আপনি আর খুঁজে পাবেন না। আর কতক্ষণ খুঁজবেন আপনি? এখন বলেন, আপনি এই যে ফ্যানটা চার হাজার চারশো টাকা বললেন, এটা না কোনো বিক্রির কোনো তথ্য আছে, না আপনার ক্রয়ের কোনো তথ্য আছে। তাহলে আপনি এটা যে তিন হাজার আটশো টাকা দিয়ে কিনছেন এটা আমি বুঝবো কিভাবে?
স্যার এটা মিথ্যা বলে নেই,
আরে আপনি সত্য কথা বলছেন সেটা আমি কিভাবে বিশ্বাস করব? আপনার তো কোনো প্রমাণই নাই, আপনার ক্রয় রসিদ নাই, বিক্রয় রসিদ নাই, তাহলে আপনি একটা ব্যবসা কিভাবে করছেন বলেন? আবার আপনি আপনার স্টাফ দাম চাইতেছে এক একটা ফ্যানের নর্মাল মূল্য থেকে ছয়শো সাতশো টাকা বেশি। তো আপনি বলেন, আপনার এই ফ্যানটা আপনি আপনি কত বিক্রি করেন?
এরকম বিক্রি হয়ে যায় চল্লিশশো টাকা বিয়াল্লিশ এরকম রেট আপনার লাগে।
আজকে এমন কি হয়েছে যে এটা আপনার চুয়াল্লিশশো টাকা বেচতে হবে? তো কি বেশি নিচ্ছেন না? এই দামটা বেশি নিচ্ছেন কাস্টমার থেকে?
স্যার যদি ওইটা বললে থাকে তাহলে একটু বেশি হয়ে গেছে স্যার।
ওই বলেছে আপনার, আপনার তো স্টাফ।
জি স্যার।
দাম চাওয়া হয়েছিল
সে ফিক্সড করে দিয়েছে চুয়াল্লিশশো টাকা। তো শুধু আমরা এই প্রতিষ্ঠানের তারা কোনো ধরনের প্রমাণ তারা দেখাতে পারেননি যে কত দিয়ে কিনেছেন বা কত বিক্রি করবেন। তো আমরা তাদের ভোক্তা অধিকার আইন অনুযায়ী আজকে আমরা এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব যে কোনো ধরনের তথ্য উপাত্ত সংরক্ষণ না করা এবং ক্রেতাদের কাছ থেকে অধিক দাম নেওয়া। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।